আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা।
এই যে আপনার ভাতিজা এমপি পদপ্রার্থী।
কও কি ভাতিজা, ডাইরেক্ট এমপিতে হিট করছো?
হ কাকা, নির্বাচনে ভোটটা কিন্তু আমারই দিয়েন।
কিন্তু ভাতিজা আমার একটা প্রশ্ন আছে, এই পোস্টারে তোমার ছবি কোনটা?
কাকা আপনি খালি বয়স্ক লোক দেখা, নয়তো আপনার খবর আছিল।
ভাতিজা আমিও খালি বয়স্ক লোক দেখে নয়, এতক্ষণে তোমারও খবর আছিল। জোয়ান কালে আমার কাছেতে আছিল যেই ধার, এতক্ষণে সাইডে ফালিয়ে দিয়ে দিতাম পার।
কোন কাছের কথা এটা আপনি কইলেন কাকা?
ওইটা তোমার কাকির এই যায় জিগাইও।
থাক কাকা রাইখেন না, ভোটটা আপনি এবার আমারই দিয়েন।
কিন্তু তোমারে ভোট দিলে আমাগো লাভ কি?
আমি আনোয়ার এবার এমপি হইলে উত্তর পাড়ায় নতুন সেতু বানাই দিমু।
সেতু বানাইবে কেমনে ভাতিজা? উত্তর পাড়াতে তো কোনো নদী নাই।
তাইলে কাকা আমি দক্ষিণ পাড়ায় পিচ ঢালাই দিয়ে নতুন রাস্তা বানাই দিমু।
রাস্তা বানাইবে লেউরার গুড় থেকে, দক্ষিণ পাড়া তো পুরাটাই খাল।
তাইলে কোন কাকা আপনার কি লাগবো?
ভাতিজা তোমার কাকির লগে আজকে একটু ঝগড়া হয়েছে তো, তাই মাথাটা খুব গরম। মাথাটা ঠান্ডা করার লিগে আপাতত আমার এক বোতল খাম্বা লাগবো।
কাকা এখন ঠিক আছে, ভোট এবার আমি পাবো তো?
ভাতিজা ভোট তো তুমি পাই ভাই আমারটা, কিন্তু আমার বাড়িতে তো আরো 5টা ভোট আছে, ওইগুলা কনফার্ম করতে গেলে তোমার আর একটু কাম করতে হইব।
কি কাম করতে হইব কাকা কোন? ভোটের লিগে আমাগো ভাই সবকিছু করতে রাজি আছে।
ভাতিজা মাল খাওয়ার সময় নাচ না দেখলে আমার ভাল লাগে না। এখন ঠিক করো তোমরা কি করবা।
কি গানে নাচ দেখবেন কাকা?
ভোজপুরি।
সামান্য কয়টা ভোটে লেগে কত কিছু করা লাগে। যাই হোক মনে রাখলাম, নির্বাচনের আগে জনগণের পায়ে ধরমু, নির্বাচনের পরে জনগণের ভালো মতো বলমু। আমি আর ভোট চাইতে দিতে পারবো না, তোরাই যা।
ভাই আছে পশ্চিম আর দক্ষিণ পাড়া। পশ্চিম পাড়ায় আমরা যাই, দক্ষিণ পাড়ায় মাত্র 150 মহিলা ভোটার, ওই জায়গায় কেউ না গেলেও চলবো।
দক্ষিণ পাড়ায় মহিলা ভোটার, তাও আবার 150?
হ হ।
তোরা পশ্চিম পাড়ায় যা, দক্ষিণ পাড়ায় ভোট চাইতে আমি নিজে যাইতাছি। যেহেতু মহিলা ভোটার হেলামি করা যাইব না, আমি নিজ দায়িত্ব নিয়া প্রত্যেকটা মহিলা ভোটারের কাছে যাইয়া ভোট চাই আইতাছি।